বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকে আমাদের বন্ধন মিডিয়ার পক্ষ থেকে শুধু কানাডা মেয়েদের ছবি ছবি দেখানো হবে, অল্প কিছু দেখানো হবে, আগামী দিন বাকিটা হবে। কানাডার ব্যাপারে কথা বলছি। যারা কানাডা যাইতে ইচ্ছুক, যে সমস্ত ছেলেরা কানাডা যাইতে ইচ্ছুক এবং সিটিজেন মেয়ে খুঁজছেন, আপনারা তাড়াতাড়ি যারা সদস্য হন নাই হয়ে যান। এই মাসে এবং আগামী মাসে 2 মাসের মধ্যেই যারা ইউরোপ কান্ট্রিতে আছেন সবাই কিন্তু আসতেছে দলে দলে, বিয়ার উদ্দেশ্যে সবাই আসতেছে। আপনারা প্রস্তুতি হন, তৈরি হন এবং যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে আমাদের বন্ধন মিডিয়া থেকে রসিদটা নিয়ে নেবেন এবং অতি তাড়াতাড়ি দেরি না করে আপনারা বলবৎ থাকবেন ইনশাল্লাহ, যাওয়ার জন্য প্রস্তুতি থাকবেন যারা ইউরোপ কান্ট্রি যাবেন। প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি কানাডা সিটিজেন মেয়েটা, আখি সুলতানা মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 93-তে, উচ্চতা 5 ফিট 2। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, কানাডা সিটিজেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা দেখেন, একই মেয়ে, একই মেয়ে দুইটা ছবি। আখি, মেয়েটার নাম হলো আখি সুলতানা, 93-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, উত্তরাতে তাদের বাড়ি রয়েছে, কানাডা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 91-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি হাইট, কানাডা সিটিজেন মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়েটা মাস্টার ডিগ্রি পাস করেছেন, অথচ দেখতে মনে হয় যেমন ইন্টারে পড়ে। মেয়েটা একটা শর্ট ডিভোর্স আছে, বাড়ির অভাব নেই বাংলাদেশের মধ্যে, ঢাকাতেও বাড়ির অভাব নাই। এবং যদিও দোহারে মেয়ে, দোহারেও ডুপ্লেক্স বাড়ি রয়েছে, মাত্র দুইটা বোনেরা, ভাই নাই। বাবা কানাডাতে, কানাডার মধ্যে ডেভেলপ কোম্পানির ব্যবসা করেন এবং বাংলাদেশে তার ছোট চাচা, অর্থাৎ মেয়ের চাচা মানে মেয়ের বাবার যে ছোট ভাই, তাকে দিয়ে উনি বাংলাদেশে প্রায় 8টা 9টা বিল্ডিং এর কাজ একত্রে সবসময় চলতে থাকে। এখন 8টা বিল্ডিং এর কাজ চলে বাংলাদেশে। এটা মেয়ের বাবা দেখাশোনা, মেয়ের চাচা দেখাশোনা করেন। কানাডাতে 14-15টা বাড়ির কাজ চলতেছে, ওইখানে মেয়ের বাবা দেখাশোনা করেন। এইভাবে কন্টিনিউ যেভাবে বাড়ি গাড়ি করেছেন, দুইটা বোনই সব দিকের মালিক। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা পালেক গ্রুপের হাসান সাহেবের মেয়ে, 85-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট। মেয়েটা লেখাপড়া যেমন শিক্ষা সেরকম। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে পালিক গ্রুপের হাসান সাহেবের মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন অবশ্যই বন্ধন মিডিয়াতে যোগাযোগ করবেন। হাজার হাজার কোটি টাকার মালিক মেয়ে, আমাদের মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ কানাডা যাওয়ার জন্য প্রস্তুতি থাকেন। তারপরে মেয়েটা হলো আমিনা বেগম, কানাডা সিটিজেন। মেয়েটা 87-তে জন্ম, মেয়েটা নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে মেয়েটা লেখাপড়া করেছেন, কানাডা সিটিজেন। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আমাদের উত্তরা 7 নম্বর সেক্টরের বাড়ি, ও লেভেল এ লেভেল করে বাংলাদেশ থেকে মেয়েটা চলে যায় কানাডায়। কানাডাতে যা ইংলিশ মিডিয়ামে এসে অনার্স মাস্টার শেষ করেছেন। ওইখানে কানাডাতে একটা বিরাট বড় একটা মিটিং হয়, সেখানে ইউনিভার্সিটিতে একটা বিশাল বড় মিটিং এর আয়োজন করা হয়। সেই মিটিং এর মধ্যে মেয়েটাকে একটা ভাষণ দেওয়ার জন্য অনুরোধ করা হলে সে 2.5 ঘন্টা যাবৎ বক্তব্য রেখেছিলেন সেই কানাডার মধ্যে। সেই বক্তব্যতে সেই মেয়ে ফার্স্ট হয়েছেন। কানাডাবাসী মনে করেছেন যে মেয়েটা কানাডা বাড়ি, কানাডায় বসবাস করেন, কানাডাইতে তার ঠিকানা। আসলে সে বাঙালি মেয়ে, বাংলাদেশে তার বাড়ি, উত্তরা সেক্টর 7-এ বাড়ি। মেয়ের মা বাবা দুজনে ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ইংলিশে তার পারদর্শী। 2.5 ঘন্টা যাবৎ ভাষণ দেওয়ার পরে কানাডার যে আমাদের যে প্রধানমন্ত্রী কানাডার, উনি তাকে উপহার দেন 40 লক্ষ ডলার। এমন বুঝেন যে কিরকম মেয়েটার দাপট ওইখানে। বাঙালি মেয়ে এত শিক্ষিত, এত সুন্দর ভাষণ দিবে, কোনোদিন কানাডাবাসী এটা কল্পনাও করতে পারেনি। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে এই মেয়েটা যেহেতু 93-তে জন্ম, তার সাথে বয়স ম্যাচ করে যদি আসতে পারেন, যে কোনো ভাই যদি শিক্ষিত হয়ে থাকেন, মেধাবী হয়ে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা একটা মাত্র বোন, মেয়ের ভাই বোন কেউ নাই, মেয়েটা একাই কানাডা সিটিজেন। মেয়েটা ও লেভেল এ লেভেল করে বাংলাদেশ থেকে যাওয়ার পরে সে কানাডাতে সে পিএইচডি করতেছেন বর্তমানে। মেয়েটা এককভাবে সে আছেন এখানে ঢাকা উত্তরাতে, তার সাততলা বাড়ি রয়েছে। বাবার একমাত্র মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে কানাডা যদি যাইতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং যারা সদস্য হন নাই তারা তার সদস্য হয়ে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা বুয়েটের ইঞ্জিনিয়ার, মেয়েটা পরিবাগে তার বিশাল বড় বড় টাওয়ার রয়েছে, কোনোটা 16 তলা কোনোটা 20 তলা টাওয়ার রয়েছে অনেকগুলো এখানে। মেয়ের বাবার বাড়ি হলো অরিজিনাল বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। মেয়েটা যখন নাকি বুয়েটের থেকে লেখাপড়া শেষ করে কানাডা চলে যান পিএইচডি করতে, সরকারিভাবে তাকে নেওয়া হয়। তাকে সরকার 2.5 লক্ষ টাকা বাংলাদেশের টাকায় তাকে উপহার দিতেন প্রতি মাসে। যদি কোনো ভালো ছেলে থাকেন তাকে সাদরে গ্রহণ করেন। শিক্ষা দীক্ষা যদি বছর মিলে যায়, যদি মাওলানা হন আবৃত্ত নাই, ইঞ্জিনিয়ার হইলে আবৃত্ত নাই, কিন্তু দাঁড়িয়ে থাকতে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, তাইলে তাকে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 97-তে জন্ম, মেয়েটার ছেলে সন্তান হবে না, হাইট হলো 5 ফিট 2। মেয়েটা এখানে লেখাপড়া শেষ করে কানাডাতে এখন সিটিজেন মেয়েটা, ভালো ছেলে থাকলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাইমা রহমান, মেয়েটা কানাডা সিটিজেন, 91-তে জন্ম। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই কানাডা মেয়েটাকে গ্রহণ করতে পারেন ইনশাল্লাহ। এবং যারা সদস্য হন নাই বন্ধন মিডিয়াতে অতি তাড়াতাড়ি সদস্য হয়ে যান, কারণ আমরা এই নভেম্বর 1 নভেম্বর থেকেই 1 জানুয়ারি পর্যন্ত এই 2 মাসের জন্য আমরা ছাড় দিয়েছি ৩,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা করে দিবেন সবাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। অভাব নেই মেয়ে, বাংলাদেশি মেয়ে চান, বিদেশি চান, দেশি চান, ইঞ্জিনিয়ার চান, ডাক্তার চান, বিসিএস চান, ব্যাংকার চান, বাংলাদেশের যত রকমের মেয়ে আছে একমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন। যত রকমের ছেলে আছে বন্ধন মিডিয়াতে পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা কানাডা সিটিজেন, 90-তে জন্ম, পাসপোর্ট 2-3 ইঞ্চি হাইট, কানাডা সিটিজেন মেয়েটা, জমদ রোডে জোয়ার শহরে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। দুইটা ছবি দুই রকম হয়েছে তার। মেয়েটা যেমন নামাজি এবং ধার্মিক, এমন হিজাবি। কুমিল্লাতে তার অরিজিনাল বাড়ি কুমিল্লা চাঁদপুরে, অথচ ঢাকাতে 6তলা বাড়ি রয়েছে মেয়ের নামে এবং কানাডাও বাড়ি করেছে মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে অতি তাড়াতাড়ি সদস্য হয়ে তাদের ঠিকানা গ্রহণ করুন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো জন্ম তারিখ হলো 95-তে, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, কানাডা সিটিজেন মেয়েটা সিসিসি ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। উম্মে তাসনিম মেয়েটার নাম। খিলক্ষেতে তার নিজস্ব বাড়ি রয়েছে, বাবা ইঞ্জিনিয়ার, ভাই একজন ডাক্তার, এক বোন এক ভাই। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। জামালপুরের মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, কানাডা সিটিজেন, বিবিএ এমবিএ করেছেন কানাডা থেকে মেয়েটা, ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাস করার পরে ওইখানে যে আবার এমবিএ করেছেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে হাজার হাজার মেয়ে রয়েছে, দেখার মতন মেয়ে এক একটা। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে যেমন সুন্দর এমন চেহারা, এমন ভালো ভালো মেয়ে রয়েছে। এমন কোন মেয়ে নেই যে বাংলাদেশে যে বন্ধন মিডিয়াতে পাবেন না, যে যেরকম পাবেন সেরকমই পাবেন ইনশাল্লাহ। আসুন দলে দলে আমাদের এখানে ভর্তি হয়ে তাড়াতাড়ি তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়ে হলো রোকসানা, 87-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, কানাডা সিটিজেন মেয়েরা, মেয়েরা কোঅর্ডিনেটর অফিসার, মেয়েরা ইঞ্জিনিয়ার। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা কানাডা সিটিজেন, 97-তে জন্ম, মেয়েটা পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, মেয়েটা মেডিকেল অফিসার। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। আজকের মতো এখানে বিরত নিলাম। আগামী দিন ইনশাল্লাহ বাকি কানাডা মেয়েদের ঠিকানা সবকিছু জানতে পারবেন। অনেক মেয়ে কানাডা রয়েছে, আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে একের পর এক দেখতে পাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ না করে কোনো কাজই করবেন না এবং বন্ধ মিডিয়া মালিকের অনুমতি ছাড়া কোনো ছবি কাউকে দিবেন না এবং বন্ধ মিডিয়া অনুমতি ছাড়া কোনো নাম্বার নেওয়ার চেষ্টা করবেন না। একমাত্র বন্ধ মিডিয়ার মাধ্যমে কাজ করবেন। বন্ধ মিডিয়া মালিকের নাম্বারে টাকা পাঠাবেন। বন্ধ মিডিয়া মালিকের নাম্বার ছাড়া যদি কোনো বিকাশে টাকা দেন আর যদি ধরা পড়েন, আপনার টাকাটাও মার যাবে, বিয়েটাও ধ্বংস হয়ে যাবে। বিয়ে তো থাক দূরের কথা, টাকাটাই ধ্বংস হয়ে যাবে। কারণ যে ছেলে ধরা পড়বে সঙ্গে সঙ্গে তাকে চাকরি থেকে বহিষ্কার করে দেওয়া হবে। তখন আপনার অবস্থা কি হবে? তখন টাকাটা কোথায় যাবে আপনার? কাজে এই ভুল কেউ করবেন না। সবসময় বন্ধ মিডিয়া মালিকের নাম্বারে টাকা দিবেন। যেহেতু আমরা ইউটিউবের মধ্যে দেওয়া আছে, ফেসবুকে দেওয়া আছে, টিকটকে দেওয়া আছে, কাজে আপনারা দুই নাম্বারই কেউ করার চেষ্টা করবেন না। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।